তুমি পেলা?
হ্যাঁ, পেয়েছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লক থেকে নিখোঁজ হয়েছিল দুই কিশোরী, বয়স যথাক্রমে চোদ্দ ও ষোলো।
ওই জন্য একটু মারিছি। তিন দিন আগে রবিবারে সওয়াল আমার সন্ধ্যা অবধি এখানে ছিল। সাতটার পর আর সওয়ালের খোঁজ নাই।
গত চারই মে দু হাজার পঁচিশ রবিবার সন্ধেয় তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর তারা আর ফেরেনি। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর না পেয়ে পরিবারের লোক বালুরঘাট থানায় মিসিং ডায়েরি করেছিলেন। পরিবারের দাবি ছিল, দুই বোন কাউকে কিছু না বলে কোথাও যাওয়ার মতো মানসিক বা সামাজিকভাবে প্রস্তুত ছিল না। তারা ভালোভাবে এলাকার বাইরে কিছুই চিনত না। সন্দেহ ছিল যে কোনো বহিরাগত ব্যক্তি কৌশলে বা জোর করে তাদের অপহরণ করেছে।
ওরা খেলাধুলা করছিল, ওর বাবা ওই তিনটা বাচ্চা নিয়ে খেলাধুলা করছে। এর মধ্যে আসে দেখি ওদের ঘরে ঢুকে ছিল কিছুক্ষণ, তারপরে আমি এসে দেখি নেই, বাড়াই গেছে। তখন ওই ছোটো ছেলেটাকে আমি দেখি, চাই দাদা দিদি ওরা বুঝে খাতে চলে গেল। দুই বোনে বলা বলি করছে, চল আমরা খাই আসি চল। খুঁজে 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 শোনা তখন সাড়ে সাতটা বেজে গেল। যখন খুঁজে পেলাম না তখন।
পাঁচ দিন পরে পুলিশ দুই কিশোরীকে উদ্ধার করে। উদ্ধারের পর জানা গেল চক্রান্তের কথা।
আমার বান মানে আমার বোনের বান্ধবী, ওদের সঙ্গে শুক্রবারে আমি ঘুরতে গেছিলাম, আমি আর বুনু ঘুরতে গেছিলাম, ও গেছিল। তো ওর সঙ্গে পরে হচ্ছে আমরা যখন এক মাইলের ওইদিকে যাই, ছেলে আছে, তো ওই দুটা ছেলে আমি মনে করছি ওদের কেউ হয়, তো গল্প টল্প সবই করছি। করার পরে তখন বাড়িতে আসছি, বাড়িতে আসার পর মারা মানে মারধর করেছে, বকাও দিয়েছে, তার জন্য আমি দিদা ঘরে রাগ করে শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি। পরের দিন আবার হচ্ছে ও আমাকে ফোন করেছে, যে ছেলেটার সঙ্গে কথা বললাম। তারপরে মাকে বলি, মা তখন বুঝায় বলে, তো ও কোনো কথাই শোনে না, ও তাও ফোন করতে থাকে। ওই ছেলেটা নিয়ে গেছিল আমাকে।
কি নাম তার?
তার নাম সুমিত, আর একজন ছিল মঙ্গল।
কিসে বাসে গেছিল?
বাসে বাসে ও আমাকে বলছিল কি যে হচ্ছে আমার মানে আমি যাকে ভালোবাসি তো সেই ছেলেটার কাছে নিয়ে যাবে।
তারা জানায়, এক অজানা ব্যক্তি তাদের ভুল বুঝিয়ে নিয়ে যায়। প্রথমে খাবারের মধ্যে কিছু মিশিয়ে তাদের অচেতন করে কলকাতার একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। হোটেলে কিছু সময় পর জ্ঞান ফিরে এলে তারা বুঝতে পারে তারা বড় কোনো ফাঁদে পড়েছে। একজন ব্যক্তি তাদের বিক্রি করে দেওয়ার চেষ্টা করছিল।
ওখানে গিয়ে মানে ওদের কথা, ওদের চালচলন দেখে মানে খুব মানে ইয়ে লাগলো, ভয় লাগলো। ওখানে ওখানে আটকে থুইছিল। তো আমরা ফোন একটা পাই, যখন ওরা কথা বলায় ব্যস্ত ছিল উপরে, তখন একটা ফোন পেয়ে আমরা বাড়িতে ফোন করি।
তখন একটা ফোন ওরা আমাদের আশেপাশে করেছিলাম,
বারোটার দিকে করেছিলাম, করে ধরেছিলাম যে হ্যালো বলবো, অমনি কারে নিয়ে আর সুইচ অফ করে দিয়েছে।
ফোনটা কেড়ে নিয়ে সুইচ অফ করে করে দিয়েছিল।
আর
তারা চিৎকার করলে আশেপাশের কয়েকজন স্থানীয় লোক এগিয়ে আসে এবং পুলিশ সে খবর দেয়।
যখন চেঁচামেচি করতে লাগেছিলাম তখন মানে ওদের মধ্যে কি যেন কথা বলছিল, ঠিক আমরা শুনতে পাইনি, কারণ আমরা আমাদের সাইডে থুয়ে দিয়েছিল, মানে ওদের কাছে অত ইয়ে করছিল না।
হুম। ওখানে কথা বলছিল আর ওখান থেকে টাকা নিচ্ছিল অনেক।
আর একজন একজন দাদা ওখানকার, ওই দাদাটাকে ওই দাদাটার থেকে পয়সা চাইলো দশ হাজার, ও সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিল। সময় মানে এমন কিছু খাওয়াইছিল যে অত আমাদের হুঁশ ছিল না, আবার ওখানে গিয়েও খাওয়াইছিল, অত আমরা ঠিক মনে করতে পারছিলাম না।
কি খেয়েছিলি?
বা যখন এখান থেকে গিয়েছিলাম তখন তো শুধু জল খেয়েছিলাম, আর ওখানে গিয়ে ওই তোমার হচ্ছে বিরিয়ানি মিষ্টি এগুলো দিয়েছিল, আর আইসক্রিম এগুলো দিয়েছিল।
হুম। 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 হুম।
ওগুলো খাওয়ার পর থেকে মাথা ঝিমঝিম করছিল, তো ওখানে আমি ঘুমাই গেছিলাম, অত কিছু মনে নেই, কিন্তু কানে সব কথা আসছিল।
কলকাতার সংশ্লিষ্ট থানার পুলিশ এসে দুই কিশোরীকে উদ্ধার করে। সেখান থেকে যোগাযোগ করে বালুরঘাট থানায় পাঠানো হয় এবং পরবর্তীতে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
চেঁচামেচি করতে লেগেছিলাম, পুলিশ স্টেশন ছিল, তার জন্য অত ইয়ে করেনি।
ওখানে সামনে তো পুলিশ স্টেশন ছিল তো, ওরা ভয়ে ভয়ে বল।
এনসিআরবির তথ্য অনুযায়ী দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ প্রায় ছিয়ানব্বই পয়েন্ট চার শতাংশ নিখোঁজ শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। দু হাজার একুশ সালে ন হাজার নয়শো ছিয়ানব্বইটি শিশু নিখোঁজ হওয়ার ঘটনা ঘটে, যার মধ্যে ন হাজার পঁয়তাল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। সেই মতো এই দুইজনকেও উদ্ধার করা হয়েছে।
আম, আমরা থানায় লিখিত অভিযোগ পাই যে দুই নাবালিক, একজন নাবালিকা এবং একজন সাবালিকা, দুই বোন বাড়ি থেকে মিসিং আছে। তার বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি বালুরঘাট থানায় এবং সেই কেসের তদন্তে নেমে আমাদের যত যত রকমের প্রসিডিওর আছে সব রকমের প্রসিডিওর ফলো আপ করা হয় এবং সবভাবেই চেষ্টা করা হয়। দুটি ফিরে এসছে।
এবং তারপরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পারি যে তারা কোথাও গেছিলো, সেখান থেকে নিজেরা ফিরে এসেছে। আমাদের বাকি যে লিগ্যাল ফর্মালিটিস আছে সেই ফর্মালিটিসগুলো আমরা করব।
এই ঘটনার উদ্বেগজনক দিক হল, উদ্ধারের পরও দুই কিশোরীকে অচেনা নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। এতে পরিবার প্রবল আতঙ্কের মধ্যে রয়েছে।
তার রাগ ধরে গেছে অত রাত পর্যন্ত, তখন এসে একটু মারছিলাম। মারার পর শুক্রবার গেছে, শনিবার ঢুকছিল, রবিবারের দিকে সন্ধ্যাবেলার দিকে, ওই সন্ধ্যা কটা চারটা পাঁচটার থেকে আমরা অত গুরুত্ব দেইনি, এরকম থাকে তো আশেপাশে। তারপর যখন সন্ধ্যা সাতটা আটটা বাজে যাচ্ছে তখন আমরা খোঁজাখুঁজি করি, তখন থেকেই নাই।
যাই হোক, আলটিমেটলি ফিরেছে তো আপনার মেয়ে বাড়িতে?
হ্যাঁ, ফিরেছে।
এখন কেমন লাগছে?
এখন তো ভালোই আছে, মানে আমাদেরকেও মানে মেয়ে ফিরলে কেমন থাকে, পরিবার ভালোই আছে।
কি চাইবেন বা সরকারের কাছে?
সরকারের কাছে আমরা একটাই কথা যে আমরা গরিব মানুষ, আমাদের মনে করো যে সরকার মনে করো আমরা যখন বিপদে পড়ি তখন তো সরকারের কাছেই আমরা ইয়ে করি। তে আমার মেয়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাদের যেন কোনো আপদ বিপদ আর না।
পরিবারের দাবি, অপহরণ চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং দুই কিশোরীর মতো এলাকার সমস্ত কিশোরীর নিরাপত্তা নিশ্চিত করা হোক।
এরকম যেন কারোর সাথে আর না হয়, আমাদের সাথে যেই রকমটা হয়েছে। আর যে নিয়ে গেছিল তার শাস্তি চাই।
সে এখনো শাসাচ্ছে, এখনো শাসাচ্ছে।
আর সে এখনো শাসাচ্ছে। এখন তো এসে বলছে তুই বাড়িতে কিছু বললে পরে তো মানে ফ্যামিলির লোককে হয় মেরে ফেলবো, নয় তোকে তুলে নিয়ে চলে যাবো।
হুম।
আবার এরকম।
যদি উল্টা পাল্টা কোনো কিছু করিস তাহলে তোকে এখানে মেরে ফেলবো।